হ্যালো বন্ধুরা, আজকে একটু বাজারে গিয়েছিলাম, ঘরের ব্যবহারের কিছু জিনিস ছিল না, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি আমি কি কি কিনলাম। তো এই যে দেখো, প্রথমেই যেটা দেখাই, মেয়ে ধরেই বসে আছে বিস্কিট, খুব পছন্দ করে বিস্কিট খেতে হবে। তো এই যে বেশিরভাগটা এই টোস্টটাই আমি প্রেফার করি, এটা বেশ চা কফি সব কিছুর সাথে খেতে ভালোই লাগে। তো সাথে আরেকটা বিস্কিট এনেছি, হ্যাঁ সেটা ওরা খেতে পারবে। আর হচ্ছে সবজির মধ্যে একটু কুমড়ো এনেছিলাম, হ্যাঁ বাচ্চার মেয়েটার রান্না করাতে দেওয়া যায়, যে কোনো কিছু রান্না করলে একটু কুমড়ো দিলে খেতে বেশ ভালোই লাগে। তো এই সাথে দেখো একটু সিমুই এনেছিলাম, আর এনেছি দুটো ব্রেড, ছেলে স্কুলে গেলে দেওয়া যায় বা নিজেও একটু যখন তখন সময় খিদে পেলে খাওয়া যায়, তো হিসেব করে দুটো ব্রেড এনেছি। তবে আমাদের ঘরে ব্রেডটা খুব একটা বেশি দিন যায় না, ছেলে মেয়ে বলো সবাই ব্রেড খেতে খুব পছন্দ করে, তো আমি খুব কমই আনার চেষ্টা করি। তো এই যে একটু দুধ এনেছি, আর এই দুধের সাথে না এই ছোট্ট করে একটা দেখো মিল্কি বার, এটা ফ্রি ফ্রি দিয়েছে আর কি ওটার সাথেই। তার এই যে একটু কিছু সসেজ নিয়ে এসেছি, ব্রেকফাস্ট বলো টিফিনে বলো দেওয়া যায়। আর এই লেবুটা নিয়ে এসেছি, আর লেবুটা একটু এই যে যেমন ধরো খাওয়া দাওয়ার পরে এটা মোটামুটি লেবুটা সবাই খেতে ভালোবাসে, যেমন ছেলে বলো মেয়ে বলো ওর বাবা। আমি ফ্রুট অবশ্য অত একটা খাই না। তারপরে এই যে একটু টাইড নিয়ে এসেছিলাম, টাইড শেষ হয়ে গেছিলো, অল্প করে ছিল, তো ভাবলাম যখন গেছি ওটা একেবারে বেশি করেই নিয়ে আসি। আর এই যে একটু টমেটো এনেছি, এখানে টমেটো একটু শক্ত পেয়েছি দেখে বেশি করে নিয়ে আসলাম, যাতে অন্তত এক সপ্তাহ মতো চলে যায়, কারণ কি বেশি দিন টমেটো রাখলে না ওগুলো নরম হয়ে যায়, কেমন একটা হয়। তো শক্ত পেলে আমি একটু বেশি করেই আনি। সাথে কলা এনেছি, ফলের মধ্যে আমি একটু কলাটাই খাই, আর মাঝে সাঝে আমটা খাই। তবে আমটা কি জানো তো, এখানে সারা বছরই আম পাওয়া যায়, তবে টেস্ট মিষ্টিটা না মানে খুব একটা পাওয়া যায় না। এখানে যেমন সব দেশেরই তোমার আম বলো, নানা রকমের সব রকমেরই ফ্রুটস পাওয়া যায় নানান দেশের, তো আমরা ইন্ডিয়ারটাই কিনি। তো ইন্ডিয়ারও না অনেক রকমের আম পাওয়া যায়, তবে টেস্টটা না মানে ম্যাক্সিমাম সময় টকই হয়। তো অ্যালপেন্সো বলে একটা আছে তোমার ইন্ডিয়ান আম, তো ওইটাই আমরা বেশিরভাগটা কিনি, কারণ ওইটা খেতে না টেস্ট একদম পুরো আমাদের দেশের সেই মালদার যে আমগুলো আছে ওরকম টেস্ট, একদম মিষ্টি। তো বেশ ওইটা যখনই পাই তখনই মার্কেট থেকে নিয়ে আসি। তো এই আজকে আবার এই আমটা আনার একটাই কারণ হলো অফারে দিয়েছিল, তো ভাবলাম যে কি নিয়েই আসি, এটার টেস্টটা কেমন হয়, কারণ এটা অ্যালপেন্সও ছিল না সেই কারণেই। আর এই যে দেখো আপনি কতটা কি নেবে সেটা কিন্তু এখানের মধ্যে না এটা ট্যাগ লাগিয়ে দেয়, কি সুন্দর। যেহেতু অফারে ছিল, এটার দাম ছিল 5.25 রিয়াল। তো এই যে এই হলো আমাদের টুকটাক বাজার, সেরকম কিছুই হয়নি, তাও দেখো না লিস্টে কত টাকা চলে আসে। তো এখানে না যেহেতু সবজি নেই তাহলে একটু কম, সবজি থাকলে না বাজারে আরও বেশি টাকা আসে। 188.17 ইন্ডিয়ার টাকায় ধরো প্রায় 4000।